অনেক দিন আগেই বাগদাদের এক ছোট্ট গ্রামে থাকত আবদুল্লাহ নামের এক কিশোর। ছোটবেলা থেকেই সে খুব সত্যবাদী ছিল। তার মা সবসময় বলতেন, বাবা, কখনো মিথ্যা বলবে না, আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। একদিন আবদুল্লাহ তার মায়ের কাছে বলল, আম্মা, আমি শহরে গিয়ে পড়াশোনা করতে চাই। মা খুশি হয়ে তাকে কিছু টাকা দিলেন এবং বিদায় করার সময় বললেন, বাবা, মনে রেখো, যত কষ্টই আসুক কখনো মিথ্যা বলবে না। আবদুল্লাহ শহরের পথে যাত্রা করল। হঠাৎ কিছু ডাকাত তার পথ আটকে দিল। তারা খুঁজে খুঁজে তার শরীর ও ব্যাগ তল্লাশি করল, কিছুই পেল না। তখন ডাকাত সর্দার হেসে বলল, বাছা, তোমার কাছে কিছুই নেই নাকি? আবদুল্লাহ দ্বিধা না করে বলল, আমার মা আমাকে 40 দিনারের মতো টাকা দিয়ে পাঠিয়েছেন, সেগুলো আমার কাপড়ের ভেতরে সেলাই করে রাখা আছে। ডাকাতরা অবাক হয়ে গেল, এক শিশু কেন সত্যি কথা বলল যখন মিথ্যা বললে বেঁচে যেত? ডাকাত সর্দার কেঁদে কেঁদে বলল, তুমি মায়ের কথা রাখতে মিথ্যা বলনি, আর আমি সারা জীবন মানুষের ধন সম্পদ লুটেছি। আজ থেকে আমি তওবা করব। সেদিন থেকে পুরো দল ডাকাতি ছেড়ে দিয়ে সৎপথে ফিরে গেল।